সবকিছু মিলে কেমন হলো আর কি, আপনি নিজেই দেখলেন।
ধন্যবাদ আপনাদেরকে। কালকে আমরা সবাই ড্র দেখেছি, আপনারাও দেখেছেন, তো কোনো সন্দেহ নাই আমরা স্ট্রং প্রতিপক্ষ পেয়েছি। বাট আমি মনে করি যে ভালো হয়েছে স্ট্রং প্রতিপক্ষ হওয়াতে, কারণ এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আমরা যে প্রতিপক্ষ পেয়েছি নর্মালি আমরা তাদের সাথে খেলার সুযোগ পাই না, হয় না। তো এই সুযোগে আমরা তাদের সাথে খেলতে পারবো এবং আমরা জানতে পারবো যে ওই লেভেলে খেলতে হলে আমাদের কি করা উচিত। আমাদের মেয়েরা যেরকম এই লেভেলে অনেক ভালো করছে এবং ওই লেভেলে যখন ওই টিমের সাথে খেলবে তখন মেয়েরা বুঝতে পারবে যে তাদেরকে আরও কোন জায়গা থেকে ডেভেলপ করতে হবে, তাকে বড় ফুটবলার হতে হলে আরও কীভাবে খেলতে হবে। যখন ওই টিমগুলোর সাথে খেলবে তখন তারা সেটা বুঝতে পারবে। একইভাবে ডাগআউটে যখন কোচ থাকবে সেও বুঝতে পারবে যে এই প্লেয়ারদেরকে সে যেখান থেকে তৈরি করেছে ওই লেভেলটায় যেতে হলে আরও কোন জায়গা থেকে তৈরি করতে হবে। তো এটা আমি মনে করি যে এটা আমাদের লার্নিং পিরিয়ড, আমরা এখান থেকে অনেক কিছু লার্ন করব। শুধু প্লেয়ার কোচটা, আমরা এখান থেকে টেকনিক্যাল দিকগুলোও লার্ন করব, একইভাবে আমরা ফাইন্যান্সিয়াল বাজেটও এখান থেকে তৈরি করতে পারবো যে আমাদের ওই লেভেলে যেতে হলে আমাদের কোন ধরনের টেকনিক্যাল স্ট্রেংথ থাকা দরকার এবং কোন ধরনের ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ থাকা দরকার। তো সব কিছু মিলিয়ে আমি মনে করি এটা আমাদের লার্নিং পিরিয়ড, এখান থেকে আমরা অনেক কিছু লার্ন করব। আমি আপনাদেরকে যখন আমরা এএফসি এশিয়া কাপ কোয়ালিফাইং রাউন্ডে কোয়ালিফাই করেছি, আমার মনে হয় আমি সেভারেল টাইম আপনাদেরকে বলেছি যে আমরা এই লেভেলে ভালো করেছি, কোনো সন্দেহ নেই, কিন্তু ওই লেভেলে যেতে আমাদের একটু সময় লাগবে, আমাদের এখনও অনেক কিছু করার বাকি আছে। তো আমি তো যখন ওই লেভেলে যাব আমাকে তো স্ট্রং টিম ফেস করতে হবে, ওটা মাথায় রেখে আমাকে ওই লেভেলে যেতে হবে। তো সেই কারণে আমি মনে করি যেটা লার্নিং পিরিয়ড, এখান থেকে আমরা অনেক কিছু লার্ন করব এবং স্ট্রং টিম হওয়াতে বরং ভালো হয়েছে। আমি হ্যাপি যে স্ট্রং টিম হয়েছে, সেখান থেকে আমরা অনেক কিছু শিখব।
এরকম আমরা তো আসলে আমাদের একটা ম্যাচ, আমরা যদি উজবেকিস্তানকে জিতি এবং ইন্ডিয়া এবং ফিলিপাইন যদি চাইনিজ তাইপে যদি ড্র করে, ইরান এবং ফিলিপাইন যদি ড্র করে এবং বাকি তিন ম্যাচ যদি হারে, আমরা কিন্তু থ্রু। আমাদের ম্যাচ কিন্তু মূলত একটা। তো উজবেকিস্তান আমরা এর আগেও খেলছি, আর 2011 সালে ঢাকায় খেলছি, আন্ডার 19 2013 সালে খেলছি। আর কোচ কালকে বলছিলেন যে সৌদি আরবে যে ট্রেনিং এর জন্য, ওই বিষয়টা একটু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমরা তো যেহেতু চায়না পিআর আর ডিপিআর কোরিয়া এই দুইটার সাথে আমরা কোন লেভেল থেকে খেলবো সেটা তো আপনারা জানেনই। ওটার জন্য আমাদের যেহেতু আমাদের হাতে এখনও 6 মাস সময় আছে, স্ট্রং টিমের সাথে পড়ছে বলেই আমরা কিন্তু থেমে থাকবো না। আমরা আজকের দিন থেকে, আমি গতকাল রাত থেকে আমার তাবিথ আউয়ালের সাথে কথা হয়েছে এবং গতকাল রাতেই আমি জাপানের প্রেসিডেন্ট, জাপানের বর্তমান প্রেসিডেন্ট, এক্স প্রেসিডেন্ট সাউথ কোরিয়ার প্রেসিডেন্টের সাথে আমি এখনও ফোনে কথা বলছি। আমি অলরেডি তাদের সাথে কমিউনিকেট করেছি যে তাদের ওখানে গিয়ে দুটা প্র্যাকটিস, যেহেতু তারা আমাদের গ্রুপে না, তাদের ওখানে গিয়ে দুটা প্র্যাকটিস ম্যাচ খেলার জন্য এবং এক মাসের একটা ট্রেনিং ক্যাম্প তাদের একাডেমিতে থেকে আমাদের মেয়েরা করবে, এটার জন্য অলরেডি আমি কমিউনিকেট করেছি। বাট সাউথ কোরিয়া থেকে আনফর্চুনেটলি এইমাত্রই সাউথ কোরিয়ার প্রেসিডেন্টের সাথে আমার কথা হয়েছে যে সাউথ কোরিয়ার সাথে আমরা পাচ্ছি না, কারণ তাদের ডোমেস্টিক শিডিউল এবং তারা সেপ্টেম্বর থেকে চলে যাচ্ছে ইউরোপে, আপ টু মার্চ পর্যন্ত তারা ইউরোপে তাদের ফ্রেন্ডলি ম্যাচগুলো খেলবে এই এশিয়া কাপকে সামনে রেখে, যে কারণে তাদের কোনো সময় নেই, যে কারণে আমরা সাউথ কোরিয়াকে পাবো না। অলরেডি কমিউনিকেট আমি করেছি, আমরা বসে নাই, কারণ আমরা স্ট্রং টিমের সাথে পড়েছি বলে যে আমরা বসে থাকবো তা না। আমরা স্ট্রং টিমকে ফাইট করার জন্য যা যা করা দরকার সেটার জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি। আমরা তো আমাদের জায়গা থেকে অনেক, আমাদের যতখানি সামর্থ্য আছে আমরা চেষ্টা করব। আমাদের মেয়েরা আমরা বিশ্বাস করি ভালো খেলবে, কোচও তার 120% ড্রাইভ দিবে। আমাদের চেষ্টা অব্যাহত থাকবে, আমরা কোনো ত্রুটি রাখবো না আমাদের জায়গা থেকে। তারপরে বাকিটা তো যখন খেলা হবে আপনারা দেখতে পাবেন, নিশ্চয়ই মেয়েরা ভালো করবে। উজবেক আমাদেরও মাথায় আছে যে আমরা উজবেককে কীভাবে হারাতে পারি, সেটা নিয়ে আমি কোচের সাথে বসবো, সিটিং দিব, কিভাবে প্ল্যান করা যায় সেটার জন্য মেয়েদেরকে তৈরি করা।
কোরিয়া যদি না হয় তাহলে কি জাপান কনফার্ম?
জাপান কি?
জাপান এখনও রেসপন্স করে নাই, জাপানকেও আমি পাঠিয়েছি। আমাদের জাপানের আগের প্রেসিডেন্ট কোজো তাশিমা, ও তো আমার কলিগ, এখনও স্টিল আমার কলিগ, ওকেও পাঠিয়েছি। আর এখন যে প্রেসিডেন্ট আছে মিয়ামোতো, ওকেও পাঠিয়েছি। ওদের সাথে টাইম ডিফারেন্স আছে, তো রেসপন্স করবে, দেখা যাক কী হয়।
তাহলে কোচ বললো এদিকে সৌদি আরব, এদিকে জাপান, মানে
না, সে বলছে সৌদি আরবের কথা বলেনি, সে বলছে যে সৌদি আরবে যাব, যে শুধু বললাম যে খেলবো ওরকম না, বিষয়টা সৌদি আরব দেশটা তার মুখে নিছে, কিন্তু এটা ওরকম।
না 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 না, সেটা ও সৌদি আরবে গিয়ে থেকে ট্রেনিং করতে চাচ্ছে।
ইরুন আপা, আপনি যেটা বললেন যে জাপানে যদি হয় 1 মাস ট্রেনিং বা 2টা ম্যাচ খেলবেন, আসলে যে 7 মাস যদি আমি আজকে থেকে হিসাব করি মার্চের ভিতরে 7 মাস, টোটাল প্রোগ্রামটা কতটা মানে কি হবে এবং কতটা ম্যাচ খেলতে চান আসলে?
জি,
যে এখানে একটা উল্লেখ করি যে আমরা রিসেন্ট হলো কোচের একটা ইন্টারভিউ করছিলাম, 2 পর্বের দেখছেন কিনা, উনি বারে বারে এমফাসাইজ দিল হলো আন্ডার 20, তা 20-তে বিশেষ করে হলো ডিফেন্স লাইনে যারা আছে কোহাতি, তারপরে হলো আপনার নতুন আর একটা
নবীরন
নবিরন, এদের তো আসলে ম্যাচ এক্সপিরিয়েন্স একটু কম। তা এরা যদি এশিয়া কাপের আগে যদি 5-7টা ম্যাচ খেলতে পারে, এদের ম্যাচুরিটি বা ম্যাচ টেম্পারামেন্ট আরো বেড়ে যাবে। যেহেতু সিনিয়র প্লেয়ারদের কনসিডার করতেছে না আর কি, মানে সিনিয়র বলতে আমি বলছি যে মাসরুর আটাসরা এদের কনসিডার করতেছে না, সেক্ষেত্রে আসলে যে কতটা ম্যাচ খেলার আপনাদের প্ল্যান?
অ্যাকচুয়ালি আমি বলি আমাদের টার্গেট
7 মাসের প্ল্যানটা আসলে?
ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর থেকে আমরা একদম এক্সক্লুসিভ ক্যাম্পে চলে যাব ওদেরকে নিয়ে, সেটা প্রথমে ঢাকায়, এরপর তো আমরা এই যে চেষ্টাগুলো করতেই থাকবো। আসলে আমরা চাইলেই তো হবে না, যাদের সাথে আমরা চাচ্ছি তাদের সাথে তো আমাদের ম্যাচ করতে হবে, কারণ তাদেরও তো শিডিউল থাকে, তারাও তো একই প্ল্যান করে রাখছে। তো সব কিছু মানে এখন তো জাপান কোরিয়া আমি নক করতেছি, এরকম আরও অনেক দেশের সাথে কথা বলবো, ইউরোপ স্পেনও আমি কথা বলবো, ঠিক আছে। তো সব কিছু মিলিয়ে আমি বসে থাকবো না, ইউরোপ এবং এশিয়ার ভিতরে যেগুলো জায়েন্ট আছে সবার সাথেই কথা বলা হবে, যারা আমাদের গ্রুপে নাই তাদের সাথে, তো যেটা ম্যাচ করে অ্যাকচুয়ালি আমরা চাচ্ছি প্রত্যেক মাসে আমরা কন্টিনিউ একদম আপ টু মার্চ পর্যন্ত আমরা কন্টিনিউ করতে চাচ্ছি, হ্যাঁ ম্যাচ খেলতে চাচ্ছি, যে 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 ম্যাচ খেলতে চাচ্ছি সেটাই।
ম্যাচ খেলতে চান, প্রত্যেক মাসেই ম্যাচ থাকুক।
আর আমরা এখন যে কটা অ্যারেঞ্জ করতে পারি।
সেটা ফিফা উইন্ডো হোক বা না হোক
ফিফা উইন্ডো ডাজন্ট ম্যাটার, আমার দরকার প্র্যাকটিস ম্যাচ, ঠিক আছে।
খেলতে হবে।
আপা, আমার একটা প্রশ্ন ছিল, সেটি হচ্ছে যে গতকালকে ড্র হয়েছে, সেখানে হচ্ছে সব দলেরই হচ্ছে কোচ কিংবা অধিনায়ক গিয়েছিলেন, কিন্তু সেখানে আমাদের আসলে কোচ কিংবা অধিনায়ককে আসলে দেখা যায়নি।
হ্যাঁ হুম হুম
তো এই বিষয়ে একটু বলুন আসলে।
শিওর আমি, কারণ
না, আমি একটু অ্যাড করতে চাই, মানে আমরা হচ্ছে যে যেহেতু আমরা ডেবুটেন্ট, আমাদের যাওয়াটা তো উচিত ছিল, কারণ ওখানে 12টা দলের মধ্যে আমরাই ডেবুটেন্ট ছিলাম। সো যাওয়া প্রতিনিধি পাঠানো কি উচিত ছিল না?
আচ্ছা আমরা অ্যাকচুয়ালি ওখানে যাওয়ার কথা ছিল কোচ এবং ক্যাপ্টেন। আপনারা জানেন আমাদের কোচ এবং ক্যাপ্টেন আন্ডার 20-তে আছে, তো আমাদের আন্ডার 20 টিম মুভ করবে 2 তারিখে, খেলা 4 তারিখ থেকে। ওখানে যাওয়া আসা মিলিয়ে মিনিমাম 4-5 দিন, ঠিক আছে, প্লাস অনেক লম্বা পথ, টায়ার্ডও থাকবে, সব কিছু মিলিয়েই এটা আসলে ক্যান্সেল করা হয়েছে। যেহেতু আন্ডার 20-তে কনসেন্ট্রেট করতে হবে, সেটাও অনেক ইম্পর্টেন্ট, সেটাও এএফসির, সেটা কোয়ালিফাই করলেও আন্ডার 20 ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারবে, ঠিক আছে। তো সব কিছু মিলে এখানে কোচেরই ছিল যে না যাওয়া। তো আমরা দেখছি যে যেহেতু আমাদের আন্ডার 20-তে কনসেন্ট্রেট করতে হবে, ওখানে তো যেতে পারলে অবশ্যই ভালো লাগতো, আমাদের রিপ্রেজেন্টেশন ওখানে থাকতো, যেটা তো আমরা অবশ্যই চেয়েছি, কিন্তু এই কারণে যাওয়া হয়নি।
কিরণ আপা, আরেকটা একটু আমি জানতে চাই, যেহেতু মানে টানা 6 মাস ট্রেনিং করবে সেপ্টেম্বর থেকে, আসলে যে তারা বিজি থাকবে, বিভিন্ন জায়গায় খেলাধুলা করবে।
হ্যাঁ হুম
ইন the mean time আপনি বলছিলেন যে নভেম্বরে হলো ডোমেস্টিক লিগ হলো ওমেন্স এর একটা সম্ভাবনা আছে শুরু করার ডিসেম্বরে, সেক্ষেত্রে আসলে যে এই লিগটা কি মানে ওমেন্স লিগটা কি শুরু করবেন কিনা, শুরু করলে যারা ক্যাম্পে থাকবে তারা কনসিডারেশন আসবে না, না আসারই কথা হয়তো, যে তাদের নিয়ে প্ল্যানটা কি থাকবে আসলে যদি ডিসেম্বরে যদি আপনারা করেন?
না, নভেম্বর না, ডিসেম্বর। এটা অবশ্যই শুরু করব এবং হ্যাঁ না লিগ শুরু হবে, লিগ ডিসেম্বরে শুরু হবে। যে খেলতে পারবে খেলবে, যে খেলতে পারবে না খেলবে না, বাট এরা বাদেও তো অন্য প্লেয়ার আছে, যদি এরা খেলতে পারে এরাও খেলবে। আমার ইচ্ছা এরাও যদি ঢাকায় থাকে, যদি কোনো টুর্নামেন্ট মানে ম্যাচে বাইরে থাকে তাহলে ভালো কথা, যদি ঢাকায় থাকে তারাও খেলবে এবং খেললে তারা কোনো ক্লাব হাউসে যাবে না, ক্যাম্প থেকে গিয়ে ম্যাচ খেলে চলে আসবে।
মানে ক্যাম্প থেকে যে ম্যাচ খেলে আসবে।
যারা যে ক্লাবগুলোই তাদেরকে নিবে তাদের সাথে আমাদের ওই কন্ডিশন থাকবে যে তাদের ক্লাব হাউসে তারা যাবে না, কারণ তারা তো একটা এক্সক্লুসিভ ক্যাম্পে থাকবে, তার বাইরে তারা কোথাও যাবে না। তারা ম্যাচ ডেতে গিয়ে ম্যাচ খেলে চলে আসবে। আমরা তাদেরকে লিগ থেকেও বঞ্চিত করতে চাই না, কারণ লিগ থেকে তো ওরা মেনলি কম বেশি যেটাই হোক ওদের আর্নিং হয়, তো সেটা যেন অব্যাহত থাকে সেভাবেই হবে।
আমি আরেকটা কোশ্চেন করে বসে যাচ্ছি, বেশি কোশ্চেন করে ফেলছি। আপনি কিছুক্ষণ আগেই বললেন যে একটা ফাইন্যান্সিয়াল স্ট্রেংথের এক্সপোজার বা মানে যদি আপনি ইউরোপে পাঠান, এখানে প্রচুর টাকা পয়সার বিষয়গুলো থাকবে আসলে, তাই না? যে আপনার এক মাস ট্রেনিং করতে গেলে সেই ক্ষেত্রে আসলে যে এই যে ফাইন্যান্সিয়াল যে নিডস বা একটা বিশাল সাপোর্ট দরকার, সেই জায়গাটাই আপনাদের চিন্তা ভাবনা কি বা কেউ ইতিমধ্যে এগিয়ে আসছে কিনা আসলে যে ন্যাশনাল টিমের এই এশিয়া কাপ উপলক্ষে আসলে?
না, এখনও কেউ এগিয়ে আসেনি। তবে আমাদের বলবো না, আমি আমার কথা বলবো। আমার ভরসার জায়গা হচ্ছে ঢাকা ব্যাংক। আমার বিশ্বাস আমি ঢাকা ব্যাংককে যদি অ্যাপ্রোচ করি তারা অবশ্যই একটা সাপোর্ট নিয়ে আগায় আসবে। তারা তো আছেই আমাদের সাথে এই ইস্যুতে হয়তো ফার্দার একটা সাপোর্টও তাদের কাছ থেকে আমরা পাবো। কম বেশি অল্প আমি কথা বলেছি, আনঅফিসিয়াল, অফিসিয়াল কোনো কথা না। তো আমার বিশ্বাস সেখান থেকে একটা সাপোর্ট আমরা পাবো। আর অন্য স্পন্সর তো আমরা খুঁজবোই। আমি তাবিথ আউয়ালের সাথে আমার এই ঘন্টা দুয়েক আগেও কথা হয়েছে, তো দু একদিনের ভিতরেই আমি তাবিথ আউয়ালের সাথে বসবো এবং কিভাবে সোর্সিং করা যায় সেটা আমরা নক করবো। আমার বিশ্বাস আমাদের দেশের এত বড় একটা সময়ে কর্পোরেট হাউসগুলো আমাদের পাশে থাকবে, অবশ্যই থাকবে। আশা করি সমস্যা হবে না।
শেষ করবো আর দুইটা কোশ্চেন, দুইটা কোশ্চেন।
আপা, আরেকটা বিষয় আসলে আমার জানার ছিল, সেটি হচ্ছে যে সাধারণত যেটা হয় যে আমরা যখন কোনো টুর্নামেন্ট খেলতে যাই, জাতীয় দলের কথা বলি, পুরুষ দলের কথা, বিভিন্ন ওয়েদার কন্ডিশন অনুযায়ী তারা ক্যাম্প করে থাকে। যেমন সৌদি আরব বা যেই দেশে খেলতে যাই ওই দেশ অনুপাতে কোন ভিন্ন দেশে ক্যাম্প করে থাকে। যেহেতু অস্ট্রেলিয়া আমরা আগামী বছর ওখানে খেলতে যাব, তো সেক্ষেত্রে ওই রিলেটেড বা ওই ওয়েদার কেন্দ্রিক অন্য কোনো দেশে ক্যাম্প করার কোনো ইচ্ছা আছে কিনা বা?
100% আছে। আমি তো আপনাকে বললাম আমার মাথায় স্পেন আছে, আমরা স্পেনের সাথেও কমিউনিকেট করব আমি, কারণ ওখানে যদি আমরা সবচেয়ে বড় কথা যেটা, যে কথাটা আপনাদেরকে বললাম যে আমরা চাচ্ছি, কিন্তু তাদের সাথে তো আমাদের শিডিউল মিলতে হবে বা তারাও আমাদেরকে চাইতে হবে, ঠিক আছে? এই সব কিছু দুইটার কম্বিনেশন করে আমাদের চেষ্টা ত্রুটি থাকবে না। আমরা এশিয়া ইউরোপ বোথ ওয়েতে আমরা কমিউনিকেট করব, কমিউনিকেশন থাকবে আমাদের এবং আমরা চেষ্টা করব সেইভাবে। আর এমনিতে এখন দেখবেন যে আমাদের এজ লেভেল টুর্নামেন্টগুলোতেও কিন্তু আমরা যে ভেন্যুতে খেলা হয় আমরা কিন্তু 3 দিন 4 দিন আগে আমাদের টিম চলে যায় ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করার জন্য। যেমন আন্ডার 20 লাওস যাবে, ওরা কিন্তু 2 তারিখে যাচ্ছে, আগে যাচ্ছে। তো এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, শুধু ছেলেরা না মেয়েরাও পাচ্ছে। তো সেক্ষেত্রে একতরফা কথা বললে হবে না।
বোথ।
অস্ট্রেলিয়াতে একটু আগে যাবে।
হ্যাঁ, অবশ্যই আমরা একটু আগে যাব, যাতে করে কন্ডিশনের সাথে ওরা অ্যাডজাস্ট করতে পারে। আগে যাবে টিম, আগে যাবে।
না, আমরা তো দেখছি মেলবোর্ন বা অলমোস্ট কাছাকাছি শহরগুলোতে মার্চে আমরা কমনওয়েলথ গেমস গেছিলাম, তখন দেখছি যে খুব গরম, ওইটাই ওদের ওয়েদার। কারণ খেলাটা পুরোটাই হবে ওই সময়।
হ্যাঁ, গরম হলে আমরা তো দেখবই, আমরা দেখবো ওখানকার ওয়েদার কি। সেই ওয়েদার যদি গরম হয় মিডল ইস্টে চলে যাবে টিম, ঠিক আছে? মিডল ইস্টে গিয়ে <laughs> আরও বাংলাদেশের থেকে আরও যদি বেশি গরম দরকার হয়
বাংলাদেশেই তো গরম।
আমরা তো সব জায়গায় পারি, জর্ডান,
মিডল ইস্টে পাঠিয়ে দিব।
না, আমাদের চেয়ে
হ্যাঁ,
UAE।
বেশি গরম হবে না কোথাও।
Last question, last question.
তাইলে আর সমস্যা কি, তাহলে তো বাংলাদেশে।
কক্সবাজারে ক্যাম্প করতে পারবে না।
হ্যাঁ,
আপু, বাংলাদেশ দলের জন্য এটা অনেক বড় ইতিহাস, মানে ইতিহাসের ঐতিহাসিক একটা মুহূর্ত বাংলাদেশের জন্য। যদি কোয়ালিফাই করতে পারলে নো ডাউট আমাদের ইতিহাসের সর্বোচ্চ অর্জন হবে। আর যদি আমরা থার্ড হই সেক্ষেত্রেও আমাদের চান্স থাকে। সো এত বড় একটা অকেশনে যে এই সুযোগটা আমরা সবসময় পাই না, সেই জায়গায় আমাদের ন্যাশনাল টিমের সিনিয়র যে প্লেয়ারদের সাথে আসলে দলের বাইরে এই মুহূর্তে ওই মনোমালিন্যতা, ওই দূরত্বটাকে ঘুচিয়ে তাদেরকে কি ন্যাশনাল টিমের শেষ পর্যন্ত কি আনবেন কিনা, অন্তত এই অকেশনের জন্য, যেহেতু এই সুযোগটা সবসময় আমরা পাই না, নাকি এদেরকে বাদ দিয়ে আমরা ফাইনাল করে ফেলছি যে না আমরা এদেরকে খেলাইলাম?
আপনারা কেন আবার মনোমালিন্য নিয়ে আসছেন? মনোমালিন্য তো নেই। মনোমালিন্য থাকলে কি, মনোমালিন্য থাকলে তো 9 জন চলে আসতো না, 9 জন তো অলরেডি খেলছেন।
এক্স্যাক্টলি, তারা কি থাকবেন কিনা অথবা তারা চিন্তায় আছেন কিনা?
কোচ একটা কথা বলছেন, আপনারা সেই জায়গাটা একটু ফোকাস করেন। সেটা হচ্ছে ও বলছে যে ফিটনেস এবং ডিসিপ্লিন, ফিটনেস এবং ডিসিপ্লিন যার থাকবে তাকে ও ডাকবে, ওর কারোর সাথে কোনো শত্রুতা নাই, ঠিক আছে? তো সেই কনসিডারেশনে তো অলরেডি 9 জন এসছে, বাকিরাও সেই কনসিডারেশনে আসবে। এটা এখানে কাউকে দূরে রাখা হচ্ছে না বা কাউকে আন্ডারমাইন করা হচ্ছে না, ঠিক আছে?
যদি পিটার বাটলারের প্রেসক্রিপশন অনুযায়ী চলে তাহলে মানে দলে থাকতেও পারে, তাই রাইট?
পিটার বাটলারের তো কোচ, টেকনিক্যাল পার্ট তো সেই দেখবে, ওটা তো কোচই ডিসাইড করবে, তাই না? তো কোচ যেভাবে চাবে সেভাবেই করতে হবে।
আমি জানতে চাচ্ছি একেবারে উড়িয়ে দিচ্ছেন না আর কি, যে তারা থাকতেও ন্যাশনাল টিমে আর ব্যাক করবে নাকি ব্যাক করবে না, মানে এটা একেবারে বন্ধ করছেন না একেবারে?
আমার মনে হয় <laughs> আমি যতটুকুন বলছি ওখানেই থাকে না, আর কন্টিনিউ করার দরকার নাই।
শেষ করি, thank you.
আমি তারপরে আরেকটা না, আরে হ্যাঁ,
অনেক কোশ্চেন আপনার কাছে। ওকে, লাস্ট লাস্ট লাস্ট
হ্যাঁ, বড় ভাই ক্যাটাগরিতে একটা পায়, বড় ভাই ক্যাটাগরিতে একটা পায়,
বড় ভাই ক্যাটাগরি।
পরে পরে ভাই
না না সিনিয়র ক্যাটাগরিতে একটা পান।
রফিক ভাই আছে প্লিজ।
না, আমার প্রশ্ন হলো আপা, যে ধরেন আমরা যে লেভেলে এখন খেলবো এটা হাইয়েস্ট লেভেলে এশিয়া, তাই না? তো আমাদের মানে পিটার বাটলারকে তো ধরেন আমাদের থাকছেন একটা বড় কোচ নিঃসন্দেহে, আমাদের কোচিং স্টাফে কোনো ইনক্লুশনের কোনো ব্যাপার আছে কিনা, বা আপনার এই 6 মাসে আরো মানে তাকে মানে এই স্টাফটাকে আরো ই করবেন কিনা, আরো একটু স্ট্রং করবেন কিনা তাকে ঠিক রেখে?
আচ্ছা, ভালো কথা বলছেন, এটা নিয়েও কাজ করতেছি। আমি তিনটা জায়গায় আমি অলরেডি তাবিরাউলের সাথে কথা বলেছি যে আমাদের আরও তিনটা জিনিস দরকার। এক হচ্ছে গোলকিপিং কোচ, আর উইমেন্স অ্যাসিস্ট্যান্ট কোচ, আর ফিজিক্যাল ফিটনেস। কোনোটা লোকাল না, ফরেন। এই তিনটার জন্য আমি তাবিরাউলকে বলেছি, তাবিরাউল বলছে আমাকে দেখার জন্য, তো আমি দেখতেছি, দেখা যাক কী হয়।
এটা কি ফরেনার হতে পারে?
ও হ্যাঁ, মানে রিকোয়ারমেন্ট।
ফরেনার হতে পারে না, আমি ফরেনারই নিব, লোকাল নিব না। ফরেনার হইলে আমাদের যারা কোচিং স্টাফ আছে তারা তো থাকবেই, তাদের সাথে এরাও অ্যাড হবে, ঠিক আছে? আমাদের কোচিং স্টাফদেরকে বাদ দিয়ে না, আমাদের কোচিং স্টাফ যারা আছে তারা থাকবে, তার সাথে আমি এই তিনটা অ্যাড করার জন্য অলরেডি আমি আরও এক মাস আগে তাবিথ আউয়ালকে প্রপোজাল দিয়েছি যে আমার এগুলো লাগবে।
না, আমি সেটাই বলছি, আমি তো বাদের কথা বলিনি।
তখন তাবিথ আউয়াল বলছে, কিরণ আপা এটা আপনাকেই দেখতে হবে, আপনি একটু দেখেন, খোঁজ করেন। ওকে, আমি খোঁজ করতেছি।
তারপরে আমি লাস্ট একটা ইয়ে,
আমি অলরেডি একজন ফিজিক্যাল ফিটনেস ট্রেনারের সিভি তাকে পাঠিয়েছি, বাদ বাকিগুলো আমি দেখতেছি। হ্যাঁ
তাবিদ ভাইয়ের সাথে রিসেন্ট কথা বলছি যে উনি বলছিল যে মানে কি করবে ইসের আগে, সে বললো যে ওমেন্স উইং আমার একটা প্ল্যান দিছে, কোচ একটা প্ল্যান দিছে, আমার হলো কম্পিটিশন কমিটি যেটা আছে অন্যান্য দেশ কি করতেছে সেরকম একটা প্ল্যান আছে আমার হাতে।
হ্যাঁ
তারপরে সব প্ল্যানগুলো নিয়ে আসলে যে আমরা বসে একটা ফাইনাল করবো আসলে।
হ্যাঁ,
এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন যে মানে হ্যাঁ, যে সেইটা
এটাই আমি আপনাকে একটু আগে বললাম যে আমার তাবিথ আউয়ালের সাথে যতটুকু কথা হয়েছে তার বেসিসে কিন্তু আমি কাজ অলরেডি শুরু করে দিছি, বসে নাই যে আমি তিনটা কম্পাইল করে একটা করব, অবশ্যই করব। সেটার জন্য আমি উইদিন শর্ট টাইম আমি আর তাবিথ আউয়াল বসবো, বসে আমরা ফাইনাল করব যে আমরা কতগুলো কি করতে পারবো না করব। এখন আমরা প্ল্যান করলাম অনেক কিছু, কিন্তু আসলে কোনো কিছুই আমরা কমিউনিকেশন করে রেডি করতে পারলাম না, তাহলে তো হবে না। এই জন্য আমি আমার লেভেল থেকে আমি অলরেডি কমিউনিকেশন শুরু করে দিছি। দেন আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যতগুলো করতে পারি আমরা তাই করব।
কোচ কি চায়, কোচ কিভাবে চায়,
কোচ এভাবেই চায়, আমরা যেভাবে চাচ্ছি
মানে কোচের প্রপোজালটাই আপনারা এডমিশন করবেন।
কোচে।
আপা লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে ছেলেদের ফুটবলে তো প্রবাসী ফুটবলারদের দেখা যাচ্ছে, তো আমরা শুনতে পাচ্ছি যে এই এশিয়ান কাপকে সামনে রেখে হয়তো বা দুই একটা ফুটবলার আসতে পারে, সে ব্যাপারে কি আপনারা কাজ করছেন কিনা?
হ্যাঁ, দেখেন মেয়েদেরকে নিয়ে আমরা অনেক কাজ করতেছি। এখন একটা ফুটবলারই আসতে পারে, সেটা হলো জামাল ভুঁইয়া আমাকে একটা রেফারেন্স দিয়েছিলেন, আনিকা বলে একজন ফুটবলার। তো তখন পলসমলি ছিল, পলসমলি থাকতে আমি ওকে নিয়ে কাজ করেছিলাম, কিন্তু ওর পাসপোর্ট টাসপোর্টে অনেক ঝামেলা ছিল, যে কারণে ওইটা কাজ করতে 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 এখনও পর্যন্ত এখন হয়তো একটা পর্যায়ে এসছে। তো ওই ফুটবলারটা হয়তো ট্রায়ালের জন্য আমরা ডাকতে পারি যদি সে রাজি থাকে।
কোন দেশে কোন লেভেলে খেলে সে? আনিকা
ডেনিশ।
Danish, Netherland.
হ্যাঁ, শেষ করি। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
Thank you.